আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। বলিভিয়ার সাথে ম্যাচের জন্য ব্রাজিল আজকে তাদের প্রথম প্র্যাকটিস কমপ্লিট করে ফেললো এবং প্র্যাকটিসটা হয়েছে দুর্দান্ত। গ্রানজা কামারিওতেই কিন্তু প্র্যাকটিসটা হয়েছে, যেখানে আসলে রেগুলারলি প্র্যাকটিস ব্রাজিল করতেছে। সো কার্লো আনচেলত্তির কাছে একটা কিন্তু বিগ অপরচুনিটি, সেটা হচ্ছে বলিভিয়া খুব একটা শক্তিশালী দল না। ব্রাজিল এই মুহূর্তে বিশ্বকাপ কোয়ালিফায়ার করে ফেলছে, পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে। সো ওভারঅল যদি চিন্তা করি তাহলে ব্রাজিল কিন্তু এই মুহূর্তে একটা ফুরফুরে মেজাজে আছে এবং কার্লো আনচেলত্তি নিজেও একটা ফুরফুরে মেজাজে আছে। আরও একটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে ক্যাসেমিরো কার্ডজনিত সমস্যার কারণে ছিটকে গেছে, সেটা একটা গুরুত্বপূর্ণ দিক। আর একটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে লেফট ব্যাকে আমরা ডগলাস সান্তোসকে কিন্তু ফুল টাইম খেলতে দেখছি। সো এটা আর একটা গুরুত্বপূর্ণ দিক। কি জন্য গুরুত্বপূর্ণ দিক আমি একটু ভেঙে বলি, আপনার বিষয়টা ক্লিয়ার হবেন। দেখেন, কার্লো আনচেলত্তি কিন্তু এই দুটা ম্যাচ ছিল তার এক্সপেরিমেন্টের ম্যাচ, যার কারণে সে নতুন কিছু প্লেয়ারদেরকে সুযোগ দিচ্ছে যেন তাদেরকে কাছ থেকে দেখতে পারে এবং তাদের ডেডিকেশন লেভেলটা দেখতে পারে। সো প্রথম ম্যাচে আমি মনে করি যে ডগলাস সান্তোস তার জায়গায় যে পারফরমেন্স করছে এবং তার ডেডিকেশন লেভেল নিয়ে কোনো সমস্যা নাই। সো তার যেহেতু আমি মনে করি যে সে বিশ্বকাপের জন্য প্রস্তুত হচ্ছে এবং প্রস্তুত হবে, কার্লো আনচেলত্তির তার উপর সে নজরটা রাখবে এবং তার সাথে যেহেতু আছে হচ্ছে কায়ো হেনরিক, এখন তার পালা। বলিভিয়ার সাথে আমার কাছে মনে হয় যে লেফট ব্যাকে এইখানটাতে কায়ো হেনরিককে ইউজ করা উচিত পুরো নব্বই মিনিট। বলছি যদি পুরো নব্বই মিনিট ইউজ করা না হয়, অন্তত তাকে ফার্স্ট হাফের থেকে শুরু করে অন্তত সত্তর মিনিট ইউজ করা দরকার। তার পটেনশিয়ালিটি, তার ন্যাশনাল টিমের ডেডিকেশনসটা দেখা দরকার, কারণ যেহেতু ডগলাস সান্তোসকে আমরা দেখে ফেলছি, এখন দরকার হচ্ছে আমাদের কায়ো হেনরিক, কারণ কায়ো হেনরিক কিন্তু বিশ্বকাপের স্কোয়াডে থাকার একটা সবচেয়ে বড় সম্ভাবনা। সো আমার কাছে মনে হয় লেফট ব্যাকে আমাদের সবচেয়ে প্রচুর সমস্যা এবং প্রচুর সমস্যা থেকে আমরা অনেক অনেক লেফট ব্যাক দেখছি, কিন্তু আসলে একজন থিতু হইতে পারে নাই, আসতে গেছে আসতে গেছে মানে চকরের মতো ঘুরছে। কিন্তু এই জায়গাটাই ফিক্সড করার জন্য ডগলাস সান্তোসের সাথে আমার কাছে মনে হয় কায়ো হেনরিককে এইখানটাতে এই বলিভিয়ার সাথে সম্পূর্ণ সুযোগ দেওয়া উচিত এবং কার্লো আমার কাছে মনে হয় সেটাই করবে। লেফট ব্যাকটা আমাদের কাছে সবচেয়ে বেশি টেনশনের জায়গা। আরেকটা জায়গা হচ্ছে রাইট ব্যাক। ওয়েজলিকে আমরা কিন্তু মূলত জানি সে হচ্ছে অ্যাটাকিং আসলে রাইট ব্যাক। তার যে রোলটা, সে ডিফেন্সিভ রোলের চেয়ে তার অফেন্সিভ রোলটা আসলে বেশি আসলে স্বাচ্ছন্দ্য ফিল করে। কিন্তু এতে দলের জন্য একটা প্রবলেম হয়, সেটা কি, সে যখন অ্যাটাকে চলে যায় তখন কিন্তু ডিফেন্স এই যে রাইট ব্যাকটা প্রবলেম হয়। যখন ক্যাসেমিরো দলে থাকে তখন কিন্তু এই জায়গাটা মেকআপ করতে পারে, কিন্তু যেহেতু ক্যাসেমিরো দলে নাই, সো এই জায়গাটা কিন্তু মেকআপ করা কঠিন এবং দুইটা ফুল সেন্টার ব্যাক কিন্তু এই জায়গাগুলো মেকআপ করতে পারে না যখন কিন্তু কাউন্টারে আসে। সো ওয়েজলি চেয়ে ভ্যান্ডারসন অবশ্যই ফার ফার বেটার এবং তার সাথে যেহেতু ভিতিনোকে আসলে কল করা হয়েছে তাকে আসলে পর্যবেক্ষণের জন্য, আমার কাছে মনে হয় বলিভিয়ার সাথে ভিতিনোকে দিয়ে শুরু করা উচিত। অন্তত তার পটেনশিয়ালিটি ন্যাশনাল টিমে কতটা এবং সে আসলে কোন টাইপের, এটা অন্তত দেখা উচিত। এবং কার্লো আমার কাছে মনে হয় যে বলিভিয়ার সাথে ভিতিনোকেই স্টার্ট করাতে পারে, আর যদি না করে তাহলে ফার্স্ট হাফের পরে তাকেই কিন্তু ইউজ করবে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অপরচুনিটি কার্লোর কাছে। এবং মিডফিল্ডে আমরা জানি গতকালকে থেকে শুনতেছি যে জিন লুকাসকে নাকি আপনার ক্যাসেমিরোর জায়গায় ইউজ করা হতে পারে। আমার কাছে মনে হয় এটা একটা ফলস ডিসিশন হবে, কারণ জিন লুকাস কোনোভাবে বিশ্বকাপের আসলে টার্গেটে থাকবে না বা স্কোয়ার বিশ্বকাপ স্কোয়াডে থাকার মতো সম্ভাবনা নাই। সেইখানটাতে আমার কাছে মনে হয় যে আন্দ্রে সান্তোস যেহেতু একটা অনেক দিনের প্রজেক্ট এবং সে মূলত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, সে কিন্তু গতকালকে একটা কনফারেন্সে বলছে যে আমার ডিফেন্সিভ রোলটাতে খেলতে আমি বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি। সো যেহেতু ক্যাসেমিরো নাই, এখানে ব্রুনো গুইমারেজের সাথে আমরা আন্দ্রে সান্তোসের যদি একটা জুটি দেখতে পারি, এটা আমাদের জন্য ভালো হবে। কারণ বিশ্বকাপে কে কখন কাট খাইতেছে, কে কখন ইনজুরিতে পড়তেছে সেটা কিন্তু দেখতে পারতেছে না। সো তার রিপ্লেসমেন্ট যেন সঠিক হয়, এটা কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি দেখেন যে জিন লুকাস এই যে স্কোয়াডটা ঘোষণা করছে, এটা কিন্তু একটা এক্সপেরিমেন্ট স্কোয়াড। সেইখানেই কিন্তু চব্বিশ জন সদস্য থেকে তেইশ জনের ভিতরে সে ঢুকতে পারে না। তার মানে হচ্ছে কার্লোর মূল প্ল্যানে সে নাই। সো যেহেতু নাই, তাহলে আসলে জিন লুকাসকে শুরু করায় কোনো আসলে ফয়দা নাই আমার কাছে মনে হয়। কারণ যাকে দিয়ে ফয়দা, যাকে নিয়ে আপনার প্ল্যানিং, সেটা হচ্ছে আন্দ্রে সান্তোস। আমার কাছে মনে হয় আন্দ্রে সান্তোস এই জায়গাটা সুযোগ পেলে সবচেয়ে বেশি আসলে ভালো হবে। এই জায়গাটাই আমি নিশ্চিত চিন্তা করতে পারি এবং এই সুযোগগুলো কার্লো আনচেলত্তির আসলে এই নতুন প্লেয়ারদের দেওয়া উচিত। আন্দ্রেস পেরেরা অনেকদিন পর আসলে দলে আসছে, তারও আসলে সুযোগ পাওয়া উচিত বলে আমি মনে করতেছি। রাইট লেফট উইংয়ে আমাদের যথেষ্ট আসলে পটেনশিয়াল প্লেয়ার আছে, বিশ্বের সবচেয়ে সেরা সেরা প্লেয়ার আছে। তবে নতুনদের জন্য বলিভিয়ার সাথে ম্যাচটা কার্লোর কাছে আমার মনে হয় একটা বেস্ট অপরচুনিটির জন্য, এবং এই প্লেয়ারদেরকে অন্তত এই ম্যাচটাতে বলিভিয়ার সাথে সুযোগ দিলে কার্লো আনচেলত্তি তাদেরকে খুব কাছ থেকে এবং খুব ইজিলি দেখতে পারবে যে আসলে তারা কোন লেভেলের প্লেয়ার। এই ম্যাচটাতে আসলে সুযোগ দেওয়ার সবচেয়ে বড় সুযোগ। সো দেখা যাক কার্লো আনচেলত্তি আসলে কোন সিদ্ধান্তটা নেয়। তবে আমার কাছে মনে হয় যে যে আমি আলোচনাগুলো করলাম, আমার কাছে মনে হয় এই কাজগুলো যদি হয় তাহলে আমাদের জন্য ভালো হয়। কারণ আমরা বুঝতে পারবো যে লেফট ব্যাকে কায়ো হেনরিক, মিডফিল্ডে আপনার হচ্ছে আন্দ্রে সান্তোসরা কেমন করে, বিতুনরা কেমন করে। সো আপনাদের এই আলোচনা নিয়ে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।